এবার গ্রামে যেয়ে অনেক মজা হয়েছে, অনেক আনন্দ করছি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। এবার গ্রামে কিন্তু অনেক মজা হয়েছে, কারণ কি জানেন, এই যে ষোলোই ডিসেম্বরে খেলাধুলাটা কিন্তু আমি ষোলোই ডিসেম্বরে গ্রামে যাইতে পারি নাই, তো কি হয়েছে শুক্রবারে কিন্তু খেলাধুলাটা ছিল অনেক অন্যরকম ব্যতিক্রম ব্যতিক্রম খেলাধুলা, মানে আমি দেখলাম খুবই ভালো লাগলো। আর এখানে কিন্তু আমাদের পাড়ার ছোট ছোট বাচ্চারা এই আয়োজনগুলো করছে, আমার এটা দেখে বেশি ভালো লাগছে। তারা টিকিট বিক্রি করছিল, সেই টিকিটের টাকা দিয়ে মানে লটারি সিস্টেম করছিল, লটারির টাকা দিয়ে কিন্তু এই খেলাগুলোর আয়োজন করছে আর পুরস্কারও দিছে। তাদের এই উদ্যোগ দেখে আমার অনেক ভালো লাগলো। ছোট্ট ছোট্ট মানুষগুলো কত ভালো একটা উদ্যোগ নিছে। আর এখানে যে ছেলেটা দাঁড়াইছিল সেটা কিন্তু আমার ক্লাসমেট, আমরা একসাথেই পড়ছি। যাই হোক, এটা কোনো ব্যাপার না। দেখেন এই নতুন খেলাটা কি কখনো দেখছেন কেউ? আমি কিন্তু এই ফার্স্ট দেখলাম, আর যদি কেউ দেখে থাকেন প্লিজ জানাবেন। পায়ে বেলুন বাঁধে রাখা হয়েছিল, আর এই বেলুনই ফাটাইতে হবে, মানে এই হচ্ছে একজন ফাটাবে আর নিজেরটা রক্ষা করতে হবে। এই খেলার নাম নাকি ছিল বেলুন রক্ষা করার খেলা। যাই হোক, প্রথম দেখলাম, একটু আগ্রহ সহকারে দেখছিলাম যে আসলে খেলাটা কেমন হবে। এই নিয়ে কিন্তু বাচ্চারা শুরু করে দিল। দেখেন খেলাটা কি সুন্দর, মানে সবাই সবারটা ফাটাতে যাচ্ছে। আর আমার ছেলেটা কি চালাক দেখেন, সাইডে সাইডে থাকছে। শেষ পর্যন্ত কিন্তু সে জিততে পারে নাই, কারণ তার বেলুনটা খুলে গেছে। আর বেলুন খুলে গেলেও মানে এটা হচ্ছে বাতিল হয়ে যাবে এটাই। আর তাই সে তিন নাম্বার পর্যন্ত ছিল। আমার এটা ভালো লাগছে যে তার নতুন নতুন খেলা শিখছে, আমি নতুন নতুন খেলা দেখছি। আসলে শহরের বেড়াজাল বা শহরের এই যে বদ্ধ ঘর থেকে আমরা যখন গ্রামীণ পরিবেশে যাই এমনিতেও ভালো লাগা কাজ করে, তারপরে যখন এই ধরনের খেলাগুলো পাই তাহলে আরও ভালো লাগে। আমার বাচ্চা তো বেশ খুশিই ছিল, সে কোনো প্রাইজ পায় নাই, তো তারপরে ওই যে খেলাধুলা করছে এতেই তো অনেক ভালো। দেখেন এখন বর্তমানে এই চারজন থাকবে, এই চারজন নিয়ে কিন্তু আবার খেলা শুরু হবে। আর এখানে অলরেডি সবাই কিন্তু হেরে গেছে, মানে বেলুন ফেটে গেছে। লাস্ট পর্যন্ত খেলাগুলো দেখুন।
ওই ওই গাধাকে একটু বুঝা দে, বুঝেই না এগুলা খেলা, জীবনে তো দেখেই নি। ভালো মূল মোরগ লড়াই খেলাটা হেবি সুন্দর হয়েছে। ফাটানোর চেষ্টা করবি, তোরটা ফাটার দিবি না। ফাটানোর চেষ্টা করবি, ফাটার দিবি না, দূরে দূরে থাকবি। লে একটা ফার্স্ট হতে হবে।
নাফিসা সরো, নাফিসা সরো। লাম ভাইয়া ফার্স্ট হয় নাকি দেখো।
আর একশোটা ফাইভ পেলে কাম।
রে বাদ হয়ে গেছে রে।
হাড্ডাহাড্ডি লড়াইয়ের পরে কিন্তু আমার ছেলের পা থেকে কিন্তু বেলুনটা খুলে গেছে, যার কারণে সে বাদ হয়ে গেছে। কোনো ব্যাপার না, আসলে খুলে গেছে তাই। আর ও এসে মন খারাপ করছিল, আমি ওকে বলছিলাম মন খারাপের কিছু নাই, কিন্তু এই দুজনের মধ্যে যার প্যান্টটা খুলে যাচ্ছিল সেই কিন্তু জিতছে। আজকের মতো এখানেই বিদায়।